ইসলাম কার মনোনীত ধর্ম? জোরে বলুন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম। জোরে বলুন সুবহান। অসুবিধা হচ্ছে আপনাদের? আমি বলেই দিয়েছি আমি কোরআন ও রসুলের, আল্লাহ ও রসুলের কথা বলবো। আপনারা শোনার জন্যই বসেছেন তো নাকি?
এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত ওমর যখন এত আঘাত করার পরও
বোনার বোনায়ের মুখ থেকে একই কথা শুনছে যে ওমর যতই অত্যাচার করো না কেন আল্লাহ আল্লাহ রসুলকে আমরা ছাড়বো না। ওই সময় ওমর বলতে লেগেছে, কি তুমি তেলাওয়াত করছিল দাও। অনেক বড় কথা, লাস্টে বোন তেলাওয়াত করে, বোনাই তেলাওয়াত করে। ওমর শুনতে লেগেছে, শুনতে যখন লেগেছে শিক্ষা পেতে লেগেছে, যখনই শিক্ষা পেতে লেগেছে সত্যকে জানতে লেগেছে। এতক্ষণ সত্যকে জানে না বলে বিরোধী করেছিল, যখনই সত্যকে জেনে গেছে তখন বলছে দেরি করো না, তাড়াতাড়ি আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমি নিজেকে মুহাম্মাদের গোলামে কদমে কুরবান করতে চাই।
এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ আমাদের ঘরে আজ বড় প্ল্যান করে আমাদেরকে আল্লাহ কেন বানিয়েছে, এই শিক্ষা থেকে যেমন সরানো হয়েছে, আমাদের কি করণীয় দরকার
এটা জানা থেকে করিয়ে দেওয়া হয়েছে। যখন আজ কেউ আপনাদের কাছে খুলে খুলে কথা বলে তখন সে যেমন জালিমদের চোখের বিষ হয়ে গেছে, আপনারা যখন সত্যকে দেখে জালিম ছেড়ে দিয়ে ন্যায়ের দিকে ছুটছে তখন আপনাদের ঘরেও তারা চোখের বিষ মনে করতে লেগেছে।
দুনিয়া যা ভাবে ভাবুক গে যা, দুনিয়া যা করে করুক গে যা, মনে রেখে দেবেন একটা গাছের পাতা লড়ার ক্ষমতা
আল্লাহ পাকে বিনা হুকুমে। তাই আমার আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে দুনিয়া জমিনে আপনার সঙ্গে ওই ব্যবহারটা হবে যে ব্যবহারটা আম্মা সুমাইয়া হুজুরের সঙ্গে হয়েছিল। আম্মা জান সুমাইয়া হুজুরকে জোর করে বন্দি করে নিয়ে যে তার উপরে জুলুম অত্যাচার করা হয়েছিল, তাকে শত শেষে বল্লমের আঘাত দিয়ে তার কলিজা খানাকে বার করে দেওয়া হয়েছিল। কলিজা শরীরে বেরিয়ে গেল, জানটা বেরিয়ে গেল, দেহটা রয়ে গেল ঠিকই, কিন্তু এই রূহ থেকে আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের আওয়াজ বেরোতে লাগলো।
এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, কেননা মৃত্যু হবে, কেউ জ্বরে মরে, কেউ এমন করে স্বাভাবিক কোনো অসুস্থতা ছাড়াও ইন্তেকাল হয়ে যায়,
কেউ আবার কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টও মারা যায়, কেউ পুকুরে ডুবে মরে, কেউ টেনে কেটে মরে, কেউ বিষ পান করে মরে, কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ আবার সন্ত্রাসের সঙ্গে দল করতে গিয়ে সন্ত্রাসের তামামা বাঁধতে গিয়ে সন্ত্রাসের তারিফ করতে গিয়ে, সন্ত্রাসী সাম্রাজ্য টিকাতে গিয়ে জান তাদেরও চলে যায়। কেউ আবার নাই সত্য ইনসানিয়াতের সমাজ গড়ার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য দুনিয়া থেকে চলে যায়। যেতে সবাইকে হবে, মনে রেখে দিও, মৃত্যুটা যেন আল্লাহ আল্লাহ রসুলের খুশির জন্য হয়,
তবেই তো কামিয়াবি হবে। মৃত্যু তো সবার হবে। আপনার গ্রামে কি মানুষের মৃত্যু হয় না? হ্যাঁ? মুসলিম পাড়াতেও মৃত্যু হয়, অমুসলিম পাড়াতেও মৃত্যু হয়, ভারতেও মৃত্যু হয়, ভারতের বাইরের দেশেও মৃত্যু হয়, মানুষেরও হয়, জীবজন্তুরও হয়। সবটা যেন এক না হয়ে যায়। অতএব আমার রব, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা আমাকে যে জন্য বানিয়েছে এটা আমায় জানতে হবে। আজকের এই মাহফিলে যারা বসেছেন, আপনারা এই মুহূর্তে আপনার রবকে, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এটা আমার রাসূলুল্লাহর কথা, যে যেখানে হক কথা হয়, সত্য কথা হয়, কোরআনের কথা হয়, দ্বীন ইসলামের কথা হয়, আমি রসুল আমার কথা হয়, ক্বালা আলা কাজ, যেখানে যেখানে আল্লাহর জিকির হয়, ওই জায়গায় যারা গিয়ে বসে তাদের উপরে আল্লাহ
রাজি খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না?
তাহলে আজ এই মুহূর্তে আপনাদের উপরে আল্লাহ রাজি আছে। কিন্তু হায় আফসোস, আমাদের ঘরের ছেলেরা জুয়াতে বসে, গানে বসে, যাত্রায় বসে, ফাংশনে বসে, ফাসেক ফাজেল বেহুদা বেশরিয়াতি লম্পট বাটপার চোর বদমাইশ তাদের কাছে গিয়ে বসে, কিন্তু কোরআন ও সুন্নাহর মাহফিলে বসতে চায় না। আল্লাহ তো আপনাদের নসিব ভালো রেখেছে, এখনো আল্লাহ ভালোবাসে যে আপনারা
জান্নাতের বাগানে বসতে পারলেন। জোরে বলুন সুবহান।
আমার আলোচনায় অসুবিধে হচ্ছে, তাহলে আমরা হকের পক্ষে থাকবো না থাকবো না? তো হকের পক্ষে থাকবেন, আর আপনি রসগোল্লা খাবেন ভাবছেন নাকি? হ্যাঁ, হকের পক্ষে যারা ছিল পূর্বে, ইতিহাস জানেন না আপনারা কি হয়েছে? ইমামে হোসাইন পাক হকের পক্ষে ছিল না এজিদ হকের পক্ষে ছিল? একটু বলবেন না? তা ইমামে হোসাইন পাকের উপরে কি হয়েছিল আপনারা ইতিহাস জানেন না?